সহকর্মী নিহতের প্রতিবাদে নবীনগর ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ধামরাইল শ্রীরামপুরের গ্রাফিক্স টেক্সটাইলের গার্মেন্টস শ্রমিকরা। রাতে ডিউটি করে ফেরার সময় গার্মেন্টস শ্রমিক বহনকারী বাসের সাথে ইট ভর্তি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে করে ঘটনাস্থলেই তিনজন শ্রমিক মারা যায়। আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ধামরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম। আজ সকালবেলা শ্রমিকরা গার্মেন্টসের সামনে বিক্ষোভ করতে শুরু করে নিহতদের আর্থিক ক্ষতিপূরণ এবং নিরাপদ যাতায়াত ব্যবস্থা নিয়ে। তাদের আরও অভিযোগ রয়েছে, ফ্যাক্টরির পরিবহন খাতে শ্রমিকরা কোনো সুবিধাই পাচ্ছে না। এরকম বেশ কয়েকটি দাবি নিয়ে তারা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে শিল্প পুলিশের হস্তক্ষেপে তারা বিক্ষোভ তুলে নেয় এবং তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেয় মালিকপক্ষ থেকে।